আসসালামু আলাইকুম। আজকে জানবো একজন বিশ্বখ্যাত হ্যাকারের সম্পর্কে, যার নাম কেভিন পলসেন। হ্যাকিং জগতে যার ডাক নাম ছিল ডার্ক দান্তে। কেভিন পলসেন ব্যক্তিজীবনে তিনি ছিলেন যাযাবর প্রকৃতির। শুধু একটি ব্যাকপ্যাক কাঁধে নিয়েই তিনি ঘুরে বেড়াতেন। তিনি মূলত নানান প্রতিষ্ঠানকে সাইবার নিরাপত্তার বিষয়ে পরামর্শ দিতেন। তিনি গুগল, ইয়াহু এর মতো বড় বড় প্রতিষ্ঠানে হ্যাক করে তাদের নিরাপত্তার ব্যবস্থার ত্রুটিগুলো বের করতেন এবং তাদের সতর্ক করতেন। তবে তিনি এইসব প্রতিষ্ঠানের কোনো ক্ষতি করেননি। এজন্য তিনি সকলের কাছে গ্রে হ্যাট হ্যাকার বলে পরিচিত ছিলেন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তিনি হ্যাকিংয়ের বিষয়ে এতটাই এক্সপার্ট হয়ে গেছিলেন যে তিনি আস্তে আস্তে সেটার অপব্যবহার শুরু করেন। একদিন লস অ্যাঞ্জেলেসের এক রেডিও শোতে একটি প্রতিযোগিতা চলছিল। প্রতিযোগিতাটি এমন ছিল যে একশো দুই নম্বর কলটি যে করবে সেই কলারকে একটি দামি গাড়ি পুরস্কার দেওয়া হবে। কেভিন পলসেন গাড়িটি পাওয়ার জন্য হ্যাকিংয়ের সাহায্যে পুরো ফোন কল ব্যবস্থায় জ্যাম করে নিজেই সেই একশো দুই নম্বর কলার হয়ে পুরস্কারটি জিতে নিয়েছিলেন। সতেরো বছর বয়সী পলসেন ডার্ক দান্তে ছদ্মনাম ব্যবহার করে দুনিয়ার সবচাইতে বড় সিকিউরিটি পেন্টাগনের কম্পিউটার নেটওয়ার্ক হ্যাক করেছিলেন। এর প্রায় সাথে সাথেই তিনি এফবিআই এর নজরে পড়ে যান। অতঃপর তাকে গ্রেফতার করা হয়, কিন্তু অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে শাস্তি না দিয়ে শুধু সতর্কবার্তা দিয়ে ছেড়ে দেওয়া হয়। তবে পলসেন এই সতর্কবার্তা বিন্দুমাত্র কান না দিয়ে আরও রাগান্বিত হয়ে তার হ্যাকিং চালিয়ে যান। এরপর একে একে তিনি সরকারি বিভিন্ন সাইট হ্যাক করে রাষ্ট্রের স্পর্শকাতর সব গোপন তথ্য ফাঁস করতে থাকেন। এফবিআই আবারও বিষয়টি যখন জেনে যায় তখন কেভিন পলসেন পালিয়ে যান এবং পালাতক অবস্থায়ও হ্যাকিং করতেই থাকেন। শেষ পর্যন্ত এক পর্যায়ে পলসেন এফবিআই এর হাতে ধরা পড়ে যান। অতঃপর তাকে শাস্তিস্বরূপ গৃহবন্দী করা হয়। পাশাপাশি তাকে তিন বছরের জন্য কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করা থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই ছিল আজকের ভিডিও হ্যাকার কেভিন পলসেনের সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। খোদা হাফেজ।